আমার ভাইয়ের, আমি স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশে বিভিন্ন রকমের রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে। আমরা অত্যন্ত আফসোসের সাথে লক্ষ্য করছি, সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল, পাকিস্তান আমল থেকে বাংলাদেশের নানা আমলে বিভিন্ন মুক্তি সংগ্রামের লড়াইয়ে এদেশের সাধারণ নাগরিকরা রক্ত দেয়, আর সে আন্দোলন সংগ্রামকে কিছু কুচক্রী মহল তারা এটাকে কিডনিভাবে ছিনতাই করে নিয়ে যায়। আমাদের আপনাদের সকলকে পাহারাদারি ভূমিকায় থাকতে হবে। এই সমাবেশকে শুধু সমাবেশে আবদ্ধ রাখলে হবে না, এই সমাবেশের মাধ্যমে সকল জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের জালকে ছিন্ন করার শপথ এখান থেকে আমাদেরকে নিতে হবে। আমার ভাইরা, আপনারা সকলেই জানেন, বিগত পাঁচই আগস্ট মহান আল্লাহ পাক তার বিশেষ রহমতের ফয়সালার মাধ্যমে এই জাতিকে স্বৈরতান্ত্রিক এক জুলুমের নিকট থেকে মুক্ত করেছে। এবং এই মাসটি ছিল মুহররম মাস। যেই মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ইতিহাসে, মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম তাগুত ফেরাউনকে ধ্বংস করেছিল। সেই ধারাবাহিকতায় আল্লাহ পাক বাঙালি মুসলমানের বছরের পর বছরের যে আর্তনাদ ছিল, সেই তৌহিদবাদী আর্তনাদকে আল্লাহ পাক মূল্যায়ন করে, গ্রহণ করে আমাদের জন্য মুক্তির ফয়সালা করেছিলেন। এবং সেই দিন ছিল মুহররম মাসের আঠাশ তারিখ। আমি কথাগুলো রাজনৈতিক ভাষা দিয়ে এই জন্যই বলছি, আমরা মনে করে থাকি আমাদের ডানে বামে যা কিছু হয়ে থাকে এটা শুধু রাজনৈতিক ব্যাপার। আমি বলতে চাই, একজন মুসলমানের কোন কর্মকাণ্ড নিছক রাজনীতি নয়, তার প্রত্যেকটা কাজ সেটা ইবাদতের অংশ। বিগত দিনে আমরা দীর্ঘ সতেরো বৎসর লড়াই করেছি একটি স্বৈরাচারী তাগুত জগদ্দল পাথরের বিরুদ্ধে। সেটা আমাদের রাজনীতি ছিল না, সেটা আমাদের ইবাদতের অংশ ছিল। আমাদের নবীজি মক্কায় মদিনায় মসজিদে নামাজ পড়েছেন, এটা যেমন ইবাদত ছিল, বদরের প্রান্তে, তবুকের প্রান্তে, উহুদের প্রান্তে কুফার শক্তিকে চ্যালেঞ্জ করেছেন, এটাও কিন্তু তার ইবাদতের অংশ ছিল। আমি পাঁচ আগস্টের ঘটনা দিয়ে জন্য শুরু করেছি। আমরা সাধারণত এগুলোকে মনে করি থাকি রাজনৈতিক বিষয়, রাজনৈতিক বিষয়। আমার ভাইয়েরা, কবি বলেছেন, ইনকিলাবাত জাহা ওয়াইজ রব হে কহো, হর তাগায়্যুর সে সদা আতি হে ফফহম ফফহম। পৃথিবীতে যা কিছু ঘটছে, রাজনৈতিক নানান পট পরিবর্তন, ওয়াইজ এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বার্তাবাহক। প্রত্যেকটা ঘটনার পিছনে, সেটা যতই রাজনৈতিক ঘটনা হোক না কেন, তার পিছনে আল্লাহর কুদরতের হাত কিন্তু কাজ করে যাচ্ছে। আপনাদের কি বিশ্বাস আছে, আস্থা আছে এই কথার উপর যে বাংলাদেশ নিয়ে আল্লাহ পাকের পরিকল্পনা আছে? আমার ভাইয়েরা, আপনারা সতর্ক হওয়ার চেষ্টা করবেন। আমি রাজনীতি বোঝার চেষ্টা করি, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ফলো করি, আমরা তার উত্তরসূরি দাবি করি। আমরা যারা হাদিস পড়ি হাদিস পড়াই, আমরা যারা কোরআন পড়ি কোরআন পড়াই, আমাদের রাজনীতি আমাদের নবীজির রাজনীতি, তার বাইরে আমাদের এক কদম কোন রাজনীতি নাই। আমরা নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই, আমার নবী তার তেইশ বছরের সিরতের জীবনীতে যেই রূপরেখা আমাদের সামনে তুলে ধরেছেন, সেই রূপরেখার ভিত্তিতে আগামী দিনের বাংলাদেশকে গড়ে উঠতে হবে অবশ্যই। আগামী দিনের বাংলাদেশের পুনর্গঠনে যেই সিলেবাস হবে ধাপে ধাপে অবশ্যই এই সিলেবাসকে এই দেশের গণমানুষের তৌহিদি যে চেতনা, সেই চেতনার সাথে মিলিয়েই বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের জাতীয় সিলেবাস প্রণয়ন করতে হবে। কথা হচ্ছে সংবিধান, সংবিধান রচিত হবে এই দেশের আপামর তৌহিদি মানুষের জন্য, যারা বিগত পাঁচ আগস্টের আগে অকাতরে রক্ত দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে, আবরার ফাহাদ রক্ত দিয়েছে, শাপলা চত্বরে আলম সমাজ রক্ত দিয়েছে, ফতোয়ার আন্দোলনে আলম সমাজ রক্ত দিয়েছে, কোরআন বিরোধী নারী আন্দোলনের সময় ওলামা সমাজ রক্ত দিয়েছে, ওলামায়ে কেরাম রক্তের ইতিহাস অনেক দীর্ঘ, এখনো পর্যন্ত কাশিমপুর কারাগারে অসংখ্য আমাদের দিনী ভাইয়েরা গ্রেপ্তার রয়েছে। আমার ভাইয়েরা রক্ত দিচ্ছি আমরা, আর আমাদের সংবিধান তৈরি করে দিবে দিবে আমেরিকান গোয়েন্দা সংস্থা। এটা মেনে নিব? আমাদের ভাগ্য কখনো ভারত নির্ধারণ করবে, আবার আমাদের ভালো ভাগ্য কখনো আমেরিকা নির্ধারণ করবে। আমাদের ভাগ্য আমাদের আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আমাদের সিদ্ধান্ত আমাদের নিতে হবে। লড়াই শেষ হয়ে গেছে, এই লড়াই শুরু হয়েছে মাত্র। আমার ভাইয়েরা, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে এখানে জমায়েত হয়েছেন। শুধু তবলিগ জামাতের প্রশ্ন নয়, বাংলাদেশের সব কিছু আলেমদের নেতৃত্বে পরিচালিত হবে। এই দেশে জিহাদ হবে আলেমদের নেতৃত্বে, দাওয়াত তবলিগ হবে আলেমদের নেতৃত্বে, এই দেশের রাজনীতির গতিপথ কোন দিকে যাবে সেটা আলেমদের নেতৃত্বে হবে ইনশাআল্লাহ আজিজ। ওলামায়ে কেরামের উচিত রাসূল সিরাতকে সম্পূর্ণরূপে ফলো করা। আমার ভাইয়েরা, সময় সংক্ষেপ, আপনাদেরকে বেশি কথা বলার দরকার নাই, কারণ আপনাদের ইতিহাস আছে। আমার ভাইয়েরা, আমাদের পিছনে দুটি শক্তি আছে, মনে রাখবেন। আমাদের পিছনে একটা বড় শক্তি হলো ঐতিহাসিক প্রথম যে শক্তি, সেটা হলো আমাদের নবীজির সিরাতের শক্তি। আমাদের পিছনে আমাদের নবী আছে, নবীর সাথে বিশাল এক কাফেলা জমা আছে, সে হলো সাহাবায়ে কেরামদের জামাত। কথা ঠিক না বেঠিক? আমরা দাবি করি আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। আস-সুন্নাহ মানে সুন্নাতু রাসূলিল্লাহ, সুন্নাহ মানে সুন্নাতু রাসূলিল্লাহ, আর জামাআহ মানে জামাআতুস সাহাবা। মনে থাকবে? আহলুস সুন্নাহ মানে আহলুস সুন্নাতি রাসূলিল্লাহ, আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ মানে হলো আহলুস সুন্নাতি ওয়া জামাআতু সাহাবাতি রাসূলিল্লাহ। আমাদের দল সাহাবা ওয়ালা দল। কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকীম যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আমার ভাইরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জুমার মধ্যে সাহাবায়ে কেরামদের কথা উল্লেখ করে বলেছেন, আমি এই উম্মি সাহাবা জনগোষ্ঠীর উপরে, আরব দেশের উপরে আমি একজন, তাদের মধ্যে একজন রাসূলকে আমি বানিয়েছি। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবাল হিকমা, তাজকিয়া করবেন, তালিম দিবেন, আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত দিবেন। এরপর এরপর আল্লাহ পাক বলেন, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকীম যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এই আয়াত তেলাওয়াত করে আমাদের নবীজি তার পাশে বসেছিলেন একজন অনারব সাহাবী, যার নাম সালমান আল ফারসি। তার বাড়ি মক্কায় ছিল না, মদিনায় ছিল না, তিনি ছিলেন পারস্যের, ইরানের। আমার নবী তার পিঠে হাত রেখে বলেছেন, আল্লাহ দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে তাদেরও মর্যাদা সাহাবাদের মতো। তারা কারা? তারা হলো আজম থেকে যেই সমস্ত তৌহিদের কাফেলা তৈরি হবে, বাংলার জমিন থেকে, হিন্দুস্তান থেকে, পারস্য থেকে, মধ্য এশিয়া থেকে, সালমান ফারসির মতো আজম যারা, তারাই হবে শেষ জমানার আখেরি জমানার সাহাবী তারা।